একজন বান্দা, সে আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার নির্দেশ মান্য করবে, সে কখনো বান্দার উপর জুলুম করতে পারে না। ইতিপূর্বে আমি বলেছিলাম, একজন বান্দা আরেক ভাইয়ের উপর কিভাবে জুলুম করে, তাকে মানহানি করবে, সমাজে সোসাইটিতে কোনো একটা বৈঠক হবে, সালিশ বিচার হবে, অন্যায়ভাবে তাকে মানহানি করবে, তাকে অকাট্য ভাষায় গালমন্দ করবে, এটাও বান্দার উপর এক ধরনের জুলুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই ধরনের শাস্তি, অর্থাৎ সকল প্রকারের অপরাধের শাস্তি মহান আল্লাহ পরকালে দান করবেন, বিনিময় হিসেবে জাহান্নাম দেবে। সকল অপরাধের শাস্তি জাহান্নামে যাবে, কিয়ামতের মাঠে এটার বিচার হবে, এটা ঠিক। কিন্তু দুই প্রকারের এমন শাস্তি আছে যেগুলার শাস্তি নির্ধারণ করা হয়েছে কিয়ামতের মাঠে, আবার সেই শাস্তির আরেকটি অংশ নির্ধারণ করা হয়েছে দুনিয়ার জমিনে। অর্থাৎ কেউ যদি কারো উপর জুলুম করলো, সেই দুটো শাস্তি পাবে, একটা দুনিয়াতে পাবে, অপরটি কোথায় পাবে? আখেরাতে পাবে। শুধু তাই নয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কারো উপর জুলুম করে, কেউ যদি কারো সম্পদ আত্মসাৎ করে, শোষণ করে, নিপীড়ন করে, মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, সেই যদি ক্ষমা না করে, তাহলে ওই ব্যক্তিকে মহান আল্লাহও ক্ষমা করবেন না। কারণ এটা হচ্ছে বান্দার হক। আল্লাহ বলছেন, হে আমার বান্দা, তুমি নামাজ পড়ো নাই, তুমি আমার কথা শুনো নাই, অবাধ্য হয়েছো, আমি চাইলে নিজ গুণে গফুর রহিম এই সিফতের ক্ষমতা বলে তোমাকে ক্ষমা করে দিতে পারি, কারণ তুমি আমার হক নষ্ট করেছো। আমি আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দিতে পারি। কিন্তু তুমি যখন একজন বান্দা হয়ে আরেকজন বান্দার হক বিনষ্ট করেছো, যতক্ষণ সেই বান্দা তোমাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। জুলুমের শাস্তি পরকালেও হবে। নবী বলছেন, যতক্ষণ না ওই জুলুমের শাস্তি সেই দুনিয়াতে না পাবে, ততক্ষণ তার মত হবে না। কথাটা আমি বুঝাইতে পারলাম? জুলুমের শাস্তি দুই জগতে হবে, ইহজগতেও হবে, পরজগতেও হবে। এবং সাথে সাথে আবার বলে দেওয়া হয়েছে, কেউ যদি জুলুম করলো, যতক্ষণ না সেই জুলুমের শাস্তি দুনিয়াতে না পাবে, ততক্ষণ পর্যন্ত তার কাছে মালাকুল মউত আসবে না, অর্থাৎ তার মরণ হবে না। জুলুম হচ্ছে সেরকম একটা বিষয়।